আচ্ছা, তাহলে আমাদের আসছে কত? 2000। 1000 দিয়ে দুইকে গুণ করলে 2000, নিচে আছে আর কত? 160। তাহলে 2000কে 160 দিয়ে ভাগ করবো, তাহলে আসছে 12.5 সমান 12.5। তাহলে এখানে কি বলা হচ্ছে তোমাকে? স্থূল জন্মহার নির্ণয় করো বা CBR নির্ণয় করো, তাহলে হবে 12.5%। যেহেতু এখানে হারের কথা বলা হচ্ছে, তাই আসবে 12 দশমিক কত পার্সেন্ট আসছে? 5%। তাহলে আবার দেখি স্থূল জন্মহার। কোন নির্দিষ্ট বছরে, সাধারণত এক বছরে একটি দেশে জন্মগ্রহণকৃত মোট জনসংখ্যা, মোট জীবিত জনসংখ্যাকে ওই নির্দিষ্ট বছরটির মোট জনসংখ্যা দ্বারা ভাগ করে যে ভাগফল পাবো, ওই ভাগফলকে 1000 দ্বারা গুণ করে যে সংখ্যাটাই পাবো, এটা হচ্ছে আমার স্থূল জন্মহার। তাহলে সূত্রটা হচ্ছে CBR equal summation B by summation P into 1000। তাহলে সামেশন বি বলছি নির্দিষ্ট বছরটির জন্মগ্রহণকৃত মোট জীবিত জনসংখ্যা, আর সামেশন পি হচ্ছে ওই নির্দিষ্ট বছরটির মধ্য সময়ের মোট জনসংখ্যা। আচ্ছা, ক্লিয়ার। এরপরে দেখি, তাইলে 2 নম্বরে লিখব স্থূল মৃত্যুহার, যেটা বলে CDR, ইংলিশে সংক্ষেপে বলা হয় CDR। আচ্ছা, পূর্ণরূপ হবে ক্রুড ডেথ রেট। তাহলে CDR পূর্ণরূপ হচ্ছে ক্রুড ডেথ রেট, স্থূল মৃত্যু হার। তাহলে যেটাকে আমাকে সংক্ষেপে বলা হচ্ছে CDR, আর বাংলা হচ্ছে স্থূল।